আজ ১৪ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। ১৯৭১ সালের এই দিনে দখলদার পাকিস্তানি জান্তা ও তাদের দোসর রাজাকার আল-বদর, আল শামসরা বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের হত্যা করে। দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালনে সরকারি ও বেসরকারিভাবে নেওয়া হয়েছে নানা কর্মসূচি। শনিবার রাজধানীর মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর মুক্তিযোদ্ধা পরিবার সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন শ্রদ্ধা জানায়। শ্রদ্ধা জানানো শেষে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, তরুণদের আত্মত্যাগ ও নতুন দেশ গড়ার সুযোগ নষ্ট হতে দেয়া যাবে না।
রাজধানীর মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার বাংলাদেশ সময় সকাল ৭টা ৫ মিনিটে বুদ্ধিজীবী স্মৃতিসৌধে ফুল দিয়ে প্রথমে শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ফুলেল শ্রদ্ধা নিবেদন শেষে শহীদদের প্রতি সম্মান জানিয়ে সশস্ত্র রাষ্ট্রীয় সালাম জানানো হয়। এ সময় বিয়গলে বাজানো হয় করুণ সুর। এরপর বাংলার শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে কিছু সময় নীরবে দাঁড়িয়ে থাকেন তিনি। এ সময় উপদেষ্টা পরিষদের সদস্য সহ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরে তাদের সাথে কথা বলেন রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা। এরপর শ্রদ্ধা নিবেদন করেন মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা সহ অন্য উপদেষ্টারা। শ্রদ্ধা নিবেদন শেষে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, দেশের প্রতি ভালোবাসা নিয়ে স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন মুক্তিযোদ্ধারা। তারই ধারাবাহিকতায় জুলাইয়ের গণ অভ্যুত্থান, তরুণদের আত্মত্যাগ ও নতুন দেশ গড়ার দ্বিতীয় সুযোগ নষ্ট হতে দেয়া যাবে না বলেও মন্তব্য করেন আইন উপদেষ্টা। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, জুলাই অভ্যুত্থানে ১৯৭১ সালের পুনরাবৃত্তি দেখা গেছে। শহীদ বুদ্ধিজীবীদের মতাদর্শ ধারণ করে অন্তর্বর্তী সরকার। এরপর একে একে সেখানে শ্রদ্ধা জানান মুক্তিযোদ্ধা পরিবার সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। এ সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করে দেশ গড়ার যে নতুন সুযোগ সৃষ্টি হয়েছে তা সম্পূর্ণ সদ্ব্যবহার করতে হবে। পরে রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধের রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন ছাড়াও সর্বস্তরের মানুষ শহীদদের প্রতি শ্রদ্ধা জানায়। Tahmina Tasir, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।